নমস্কার বন্ধুরা, LOCAL KHABAR নিউজ টিভিতে সবাইকে স্বাগত জানাই। আজ আঠাশে জুলাই দু হাজার চব্বিশ সাল। সেই নিম্নচাপটা প্রচুর শক্তি বাড়িয়েছিল, এখন আবার আস্তে আস্তে অনেকটাই শক্তি হারিয়ে ফেলেছে। সেই নিম্নচাপটা এখন অবস্থান করছে পশ্চিম বঙ্গোপসাগরে। তার কারণে মৎস্যজীবীদের ওই দিকে যাওয়া এখন নিষেধ করা হয়েছে। আবারও একটা নতুন করে নিম্নচাপ আসতে চলেছে জুলাই মাসের একত্রিশ তারিখের দিকে। সেই নিম্নচাপটার প্রভাব কোথায় কেমন পড়তে পারে, আজকে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। আজকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, শুধুমাত্র দুই একটা জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি অথবা দুই চব্বিশ পরগনা, এই সমস্ত জেলায় মূলত আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলার কোথাও কোনো জায়গায় আজকে আপাতত বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। আগামীকাল আবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলা জুড়ে হালকা হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ আগামীকাল এই সমস্ত জেলা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল পুরো দক্ষিণবঙ্গের আপডেট। এবার দেখে নেবো উত্তরবঙ্গের জেলায় জেলায় আজকে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায় আজকে একটু মাঝারি থেকে ভারী পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। আগামীকাল আবার এই সমস্ত জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। নিচের তিনটি জেলায় দুই দিনাজপুর ও মালদাহ জেলা এই সমস্ত জেলায় আজকে একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলায় আবার আগামীকাল একটু মাঝারি থেকে ভারী পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার আবহাওয়ার খবর। তো thank you friends, thank you for watching video.